ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে সেঞ্চুরি করব আমি। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামার আগেই একই বললেন সাইফ হাসান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, ওয়েস্ট ইন্ডিজকে ওয়ানডে সিরিজ হারিয়ে এখন বাংলাদেশের মিশন ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হারানোর, যেখানে ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং করেন সাইফ হাসান। দর্শক, বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন সাইফ হাসান। তাই তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে মাঠে নামার আগেই এক সংবাদ সম্মেলনে এসে সাইফ হাসান বলেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেঞ্চুরি করব আমি এবং ওয়েস্ট ইন্ডিজকে টি-20তে হোয়াইটওয়াশ করব আমরা, শুধু সময়ের অপেক্ষা। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, সাইফ হাসান কি পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে সেঞ্চুরি করতে? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।